Hello friends, good morning, welcome back to my channel Paramitar ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তো খুব ভালো আছি, আর আপনারা কেমন আছেন সকলেই জানাবেন। তো এই দেখুন এখন সকালবেলা, তো সকালবেলার আবহাওয়া পরিবেশটা কি সুন্দর লাগছে না? আমি এখন ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। তো যেতে যেতে চোখে পড়লো আকাশটা কি সুন্দর লাগছে আজকে আকাশটা। তারপরে ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছিলাম। আমাদের এখানে স্টেডিয়াম আছে, ডুমুরজলা স্টেডিয়াম। সেই ডুমুরজলা স্টেডিয়ামে চলে এসেছি। দেখো অনেকদিন পরেই এসেছি, আর সকালবেলা তো এখানে আসতে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে এখানে সবাই হচ্ছে ব্যায়াম করে, তারপরে হাঁটে, আর কত সুন্দর করে সাজিয়েছে স্টেডিয়ামটা। আগে না এই জায়গাটা খুবই মানে ভয়ঙ্কর টাইপের ছিল, জঙ্গল টাইপের ছিল, মানে খেলাধুলার মাঠও ছিল, তাও এতটা সাজানো গোছানো ছিল না। আর এই দেখো কি সুন্দর রাস্তাটা, হাঁটতে সকালবেলা ভীষণ ভালো লাগবে। আর এই যে চলে এসেছি, দেখো এই জায়গাটা হচ্ছে আমাদের মানে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে হেলিপ্যাডে করে নামে, নেমে নবান্নয় যায়। এটা হচ্ছে সেই জায়গাটা যেখানে হেলিকপ্টারটা নামে এসে, এখানে নেমে উনি গাড়ি করে নবান্নে যান, বা কোথাও যাওয়ার হলে এখান থেকে হেলিকপ্টারে করে যান। একটুখানি ঘুরে ঘাড়ে তারপর চলে এসেছি স্কুলের সামনে। এই দেখো আমার ছেলের স্কুল এটা। তো আমরা সকালে স্কুলে দিয়ে ছেলেকে স্কুলে দিয়ে বসে থাকি, যেহেতু অনেক দূরে স্কুল তো তাই বাড়ি আসতে পারে না, একেবারে নিয়ে ফিরতে হয়। তারপরে এই যে ঘরে চলে এসেছি, এসে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে রান্নাটা করে নিচ্ছি। ঘরে তো সারাদিনে অনেকই কাজ, তাই রান্না করতে করতে একটু তোমাদের সাথে গল্প করে নিই। সংসারটা কিরম আস্তে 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 করে নিজের হয়ে যায় না, সব মেয়েদের কাছেই তাই। কোনোদিন যদি তোমাকে কেউ বলে যে সংসার থেকে তুমি বেরিয়ে যাও, বা অনেক বাড়িতে তো অনেক মেয়েদের উপর অত্যাচার হয় যে সংসার থেকে বেরিয়ে যাও, থেকো না, এই থেকো না, আমার মনে হয় এই কথাটা মানে শোনা উচিত না যে কেউ সংসার থেকে বেরিয়ে যেতে বললো সঙ্গে সঙ্গে তুমি বেরিয়ে গেলে, এটা একদমই ঠিক নয়। একটা বউ, ঘরের বউ আসার আগে একটা পরিবার শুধু একটা ঘরই থাকে, কিন্তু একটা ঘরের বউ আসার পর সেই ঘরটা আস্তে আস্তে করে একটা মানে সংসার হয়ে ওঠে। সে নিজে হাতে করে সমস্ত কিছু সাজায় গোছায়, নিজের সংসারটাকে গুছিয়ে নেয়, তাই না? দেখো এই দেখো আমরা মাংস করছি, মাংসটা আমি বসিয়ে দিয়েছি, একদিকে ভাত করছি আর একদিকে মাংসটা করে নিচ্ছি।
মাংসগুলো ধুয়ে ধায়ে কেটে কুটে রেখেছিলাম, এখন মাংসটা করে নিচ্ছি। আর কি ভীষণ গরম পড়েছে বলো, বৃষ্টির তো দেখাই নেই, এত গরমে হাঁসফাঁস করে করে রান্না করতে হচ্ছে। তারপর আমার আলমারিটা না অনেক দিন ধরেই অনেক অপরিষ্কার হয়ে আছে, শাড়িপত্র বার করি আর এলোমেলো করে রেখে দিই। তাই আজকে তোমাদের দাদাভাইকে বলছিলাম কটা হ্যাঙ্গার এনে দিও তো, শাড়িগুলো সমস্ত ভাঁজ করে করে ভাঁজ করে করে এই যে হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে গেলে না আলমারিতে জায়গাটা অনেকটা থাকে। না আমি যেভাবে জামা কাপড় রেখেছি সেখানে জামা মানে আর কিছু রাখার জায়গা হচ্ছে না, আমার খুবই অসুবিধা হচ্ছে। এই শাড়িটা থাকে আমার বেনারসি, বিয়ের বেনারসি, কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। এটা আমি এক দেখাতেই পছন্দ করেছিলাম তখন, মানে এটা 11 বছর আগের কথা বলছি, তখন এরকম টাইপেরই বেনারসিগুলো সব চলতো। আর এখানে প্রত্যেকটা শাড়ি হ্যাঙ্গারের মধ্যে করে নিয়ে সুন্দর করে ভাঁজ করে করে গুছিয়ে দিচ্ছি। এই শাড়িটা দেখো, এই শাড়িটা আমার মা কিনে দিয়েছিল এক বছর পুজোতে। এইটার মধ্যে না অনেকগুলো কাজ করা আছে এই শাড়িটার মধ্যে, কী বলে ব্রাশও দেওয়া আছে, আঁচলটা না গুজরাটি কাজ করা আছে, পুরো আঁচলটাতে গুজরাটির একটা ওয়ার্ক করা আছে। ভীষণ পছন্দের, বাট শাড়ি তো আর পরাই হয় না এখন, তো শাড়ি পরাই হয় না, শাড়িগুলো শুধু আলমারিতে ঝোলে। কোনো অকেশান পড়লে বিয়েবাড়ি বা এই বিয়েবাড়ি ছাড়া পরাই হয় না শাড়ি বলতে গেলে। তবুও মেয়েদের তো শাড়ির প্রতি একটা বিশাল নেশা থাকে না, শাড়ির প্রতি নেশা কোনোদিনও মেয়েদের কাটে না। যতই আলমারি ভর্তি শাড়ি থাক তবু মনে হয় যেন কিছুই নেই আমার, কোথাও যাওয়ার সময় মনে হয় ইস একটাও শাড়ি নেই। তোমাদের কার কার এরকম মনে হয় জানিও তো, আমার তো মনে হয় এত শাড়ি থাকা সত্ত্বেও মনে হয় ইস আমার বোধহয় আর একটাও শাড়ি নেই, আবার শাড়ি কিনতে হবে। যদিও এখন শাড়ি বেশি কিনি না, কুর্তিই কিনি, কুর্তি চুড়িদার এইসবই কিনি, কারণ শাড়ি পরে কোথাও যাইও না, আর শাড়ি কেনার কোনো প্রশ্নই নেই। এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার মা না, এই শাড়িটা আমার মা না, এটা তোমাদের দাদাভাই বিয়ের প্রথম বছর দিয়েছিল আমাকে। খুব সুন্দর না শাড়িটা দেখতে, শাড়িটা আমার খুবই পছন্দ। এই শাড়িটাও ও কিনে দিয়েছে। প্রত্যেকটা শাড়ি এরকম করে গুছিয়ে হ্যাঙ্গারে করে সুন্দর করে আলমারিটার ভেতরে সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। এতে অনেকটা জায়গাটাও আমার পরিষ্কার হয়েছে, আর শাড়িগুলো ভাঁজে ভাঁজে পুরো একদম ভাঁজ হয়েছিল। এইটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, দেখো আমার শাশুড়ি মা কিন্তু বেশ ভালো ভালোই শাড়ি পরে, পরতে ভালোবাসে আর কি। তবে পরেই না, মা তো কিনেই রেখেছে, পরি আমি। এই একটা শাড়ি, এটা আমি বিয়েতে পেয়েছিলাম, এখন পরাই হয় না এই শাড়িগুলো, তাও গুছিয়ে গুছিয়ে যত্ন করে রেখে দিচ্ছি সব।
এই যে দেখো, শাড়িগুলো গুছিয়ে রাখার পর এই রকম লাগছে, দেখতেও বেশ সুন্দর লাগছে, তাই না? দেখো, আর এই নিচেই কটা কুর্তিগুলো আছে, এগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখেছি। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।